মাটি নিচে চল্লিশ গজ চলে যাবে, জমিন জের এবং জবর হবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, কিয়ামত যখন কায়েম হবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ দাঁড়ায়া বলবেন এটা কোন জায়গা? ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ বলবেন এটার নাম কিয়ামতের ময়দান, কিয়ামতের। আচ্ছা বলেন তো, এই যে ইসরাফিল ফু দিল, কিয়ামত হইল, আসলে কিয়ামতের মালিক কে? এখানে ইসরাফিলের কি দরকার? আল্লাহ যদি বলে পৃথিবী ধ্বংস হয়ে যাও, পৃথিবী তো ধ্বংস হয়ে যাওয়ার কথা। আল্লাহ বললেন পৃথিবী ধ্বংস করব ইসরাফিল নামের ওসিলা দিয়ে, তোমার মওত দিব আজরাইল নামের ওসিলা দিয়ে, তোমার হিসাব নিব কিরামান কাতিবিন নামের ওসিলা দিয়ে, তুমি যখন কবরে যাবা সেখানে হিসাব কিতাব হবে মুনকির নকির নামের ওসিলা দিয়ে, কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবা তোমার নেকি বদি মাপা হবে মিজান নামের ওসিলা দিয়ে। ও আল্লাহ, এত ওসিলা কেন? তুমি তো ডাইরেক্ট দিতে পারো। আল্লাহ বলেন ও বান্দা, আমি আল্লাহ ওসিলা বেশি পছন্দ করি, ভালোবাসি, এই জন্য তোদেরকেও বলি ওয়াবতাগু ইলাইহি ওসিলা। আমি আল্লাহরে তুই কি পাইতে চাস না? তুই ঘর দেখলি, বাড়ি দেখলি, স্ত্রী দেখলি, পুত্র দেখলি, সন্তান দেখলি, নাতি দেখলি, পতি দেখলি, নেতা দেখলি, ইউনূস দেখলি, শেখ হাসিনা, খালেদা জিয়া, দেশ বিদেশ সব দেখলি, আমি আল্লাহরে একটু দেখতে মন চাই না? আমি আল্লাহ না তোরে খাওয়াই, আমি আল্লাহ না তোরে দেখার শক্তি দেই, আমি আল্লাহ না তোরে চলার শক্তি দেই, আমি আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করি, আমি আল্লাহ তোর অক্সিজেনের ব্যবস্থা করি। ওরে আমি আল্লাহ না চাইলে এক চুল পরিমাণ নড়ার তোর ক্ষমতা নাই। ও আল্লাহ তোরে কেমনে পাবো, তোরে কেমনে পাবো? আল্লাহ বলেন এমনে পাবি না, এমনে পাবি না, এমনে পাবি না। ওয়াবতাগু ইলাইহি ওসিলা, ওসিলা, ওসিলা। আমি আল্লাহকে পাইতে গেলে সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী নামের ওসিলা লাগবে। আমি আল্লাহকে পাইতে গেলে সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী নামের ওসিলা লাগবে। আমি আল্লাহকে পাইতে গেলে তোমাকে সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী নামের ওসিলা লাগবে। আমি আল্লাহকে পাইতে গেলে সৈয়দ আহমেদুল্লাহ মাইজভান্ডারী নামের ওসিলা লাগবে। আল্লাহ কেন কেন কেন? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তোর ভিতরে আছি। ও বান্দা একটু নজর কইরা দেখ, আমি আল্লাহ তোর শাহিরগের চাইতে আরো কাছে। আল্লাহ কোথায়? ওয়াফি আনফুসিকুম আফালা তোর একটা নফস নামের পর্দা আছে, ওই নফসের পর্দার আড়ালে আমি আল্লাহ আছি। ওরে নফসের পর্দাটা তোল, একটু কইরা তোল, আমি আল্লাহরে কি তোর দেখতে মন চাই না? ও মাওলা, তোরে কেমনে পাবো, কোথায় পাবো, কোন জায়গায় গেলে পাবো? আমি আল্লাহকে যদি দেখতে হয় একটা আয়না লাগে। ও আল্লাহ, আয়নাটার নাম কি? বলে সেই আয়নাটার নাম হলো ওলি আল্লাহ। সুবহানাল্লাহ বলে না, ঠিক কি না? ওই ওলি আল্লাহর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য তো আমরা বলি মদিনার গোলামে।